হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আমি আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে টকঝাল মিষ্টি আচারি বেগুন। এই বেগুনটা রান্না করতে খুবই সহজ এবং খেতে কিন্তু দারুণ মজার হয়। চলুন তাহলে প্রথমে আমি এখানে একটা বেগুন কেটে নিয়ে নিয়েছি। আর বেগুনটাকে কেটে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। আর ভিজিয়ে রাখলে দেখবেন যে বেশি একটা তেল মানে খায় না বেগুনটা। তারপর এভাবে আমি সবগুলা বেগুন দুই পাশ দিয়ে কেটে নিচ্ছি। দেখবেন যে বেগুনটা কেটে নিলে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে যায়। কাটা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলাকে ম্যারিনেট করে নিব। প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প অল্প একটু পানি দিয়ে সবগুলো উপকরণ একসাথে একটু মেখে নিচ্ছি। এভাবে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। বানানো হয়ে গেলে এখানে আমরা এখানে দিয়ে দিচ্ছি বেগুনগুলাকে। একে একে বেগুনগুলাকে দিয়ে সবগুলা বেগুন দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন আমার এইভাবে সবগুলা বেগুন মাখানো হয়ে গেছে। তারপর আমরা মেখে দেন চুলায় চলে যাব। চুলায় এখানে একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব একে একে সবগুলা বেগুন। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে আরো নিচে রাখতে হবে, না হলে কিন্তু বেগুনগুলা পড়ে যাবে। আমি একটু ঢেকে দিচ্ছি যেন সিদ্ধ হয়ে যায়। এভাবে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব, দেন উল্টিয়ে দিচ্ছি। আর একেবারে কিন্তু পুরা পুরা করে ভাজা যাবে না। আর দুই থেকে তিন মিনিট ভাজার পর দেখবেন ওই পাশও ভাজা হয়ে গেছে। এখন আমরা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আমরা সাইডে রেখে দিব। এই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। নরম করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা মরিচ বাটা।
এখানে দিয়ে দিই তিনটা মিলে এক টেবিল চামচ দিয়ে আমি তারপর এগুলাকে একটু ভেজে নিচ্ছি যেন আর কাঁচা গন্ধটা চলে যায়। দেন এখন দিয়ে দিচ্ছি পানি, মশলাটা যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের বেশি জিরার গুঁড়া। দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি আবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ছয় মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দিচ্ছি। দেখেন মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর এর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আচার, যেহেতু আমরা আচারি বেগুন বানাবো। আর এই রান্নাটা খেতে কিন্তু দারুণ মজার হয়। আমি এখানে এক টেবিল চামচ আচার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেঁতুলটাকেও কিন্তু গলিয়ে এর কাপটাকে দিতে পারেন। তারপর এভাবে আমি মশলাটাকে ফুটিয়ে নিচ্ছি। মশলাটা ফুটানো হয়ে গেলে তারপর আমি এখানে আমি দিয়ে দিব একে একে সবগুলা বেগুন। বেগুনগুলাকে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিট। চার মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখেন কতটা সুন্দর হয়েছে না রান্নাটা। আর বেগুন কিন্তু বেশি একটা পানি দেওয়া যায় না বা পানি দিতে হবে না, বেগুন এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এখন চুলাটা অফ করে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে না, আর খেতে কিন্তু দারুণ ছিল। গরম ভাতের সাথে বা রুটি পরোটা দুটোর সাথেই খাওয়া যায়, অনেক বেশি মজার হয়। অবশ্যই বাসায় এভাবে একবার হলে ট্রাই করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।